কাছে অ্যাজ এ স্টুডেন্ট, অ্যাজ এ এই প্রজন্ম হিসাবে আমার কাছে যেটা মনে হয়, 21শে ফেব্রুয়ারি শুধু আমরা যদি ফুল দিয়ে পালন করি, এর ভিতর সীমাবদ্ধ থাকলে হবে না।
থেকে বাংলাদেশ পুলিশ সদস্যদের পক্ষ থেকে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন অ্যাডহক কমিটি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন উপদেষ্টা মণ্ডলীর নেতৃত্বে। তাদের মধ্যে রয়েছেন সভাপতি ইন্সপেক্টর মোজাম্মেল হক মামুন, সাধারণ সম্পাদক ইন্সপেক্টর রফিকুল ইসলাম, সিনিয়র সহসভাপতি ইন্সপেক্টর আলমগীর জাহান, সম্মানিত সদস্য ইন্সপেক্টর ইমামুল হক, দপ্তর সম্পাদক ইন্সপেক্টর মনসুর রানা এবং সহ পুলিশ বিভাগের সদস্যবৃন্দ।
আমাদের ফুল দেওয়ার পাশাপাশি যে বাঙালি জাতি যে অদম্য সাহসিকতার প্রতিভা, 1952 সালের ভাষা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান, 71-এর মাধ্যমে যে স্বাধীনতা, এগুলো আমাদের প্রজন্ম থেকে শুরু করে ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে। কারণ আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মর কিন্তু প্রত্যেকটা প্রজন্মেরই মূল ভিত্তি হচ্ছে তার পরিবার।
বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসি বিমান শাখার, ঢাকা বিশ্ববিদ্যালয় বিমান শাখার ক্যাডেটবৃন্দ এই মুহূর্তে তাদের পিও জনাব অধ্যাপক ডক্টর শহীদুল ইসলামের নেতৃত্বে
পরিবার যদি এই 21শে ফেব্রুয়ারিটাকে এসে অন্তত যদি দেখাতে পারে যে আমাদের এই বাংলা ভাষার জন্য শুধুমাত্র এই ভাষাটাকে কেন্দ্র করেই আমাদের বাংলা ভাইয়েরা, বাংলার দামাল ছেলেরা, তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাকে স্বাধীন করেছে, এটা যদি অন্তত তাদের ভিতরে আত্মস্থ করতে পারে, তাহলে আমাদের এই যে বর্ণ ভেদাভেদ, জাতি, ধর্ম, বর্ণ সবাই একত্রিত হয়ে বিশ্বের বুকে অন্তত বিশ্বের সংস্কৃতিটাকে ত্যাগ করে নিজ দেশের সংস্কৃতি হিসাবে বিশ্বের বুকে যে মাথা উঁচু করে দাঁড়ানোর এই প্রতিভাটা ফুটে উঠবে।
পুষ্পস্তবক অর্পণ করছেন, শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এর বিমান শাখার নেতৃবৃন্দ। ক্যাডেটবৃন্দ। ঢাকা বিশ্ববিদ্যালয় এক্স এয়ার ক্যাডেট অ্যাসোসিয়েশন ডুয়েকা এর পক্ষে ভাষা শহীদের প্রতি
কজন জানে যে ৭১ কি, কজন জানে ৫২ কি, ৭১-এর স্বাধীনতা কতজনের প্রাণের বিনিময়ে কিভাবে কি হয়েছে, এগুলো তো তরুণ প্রজন্ম কেউ জানে না। আমরা যারা 90s-এর কয়েকজন আছি, আমরা হয়তো কেউ কেউ জানি, ফ্যামিলি থেকে আমাদের বলে। আমি যেমন আমার মার ফ্যামিলি, আমার বাবার ফ্যামিলি, এরা মোটামুটি ওতপ্রোতভাবে আপনার মুক্তিযুদ্ধের সাথে জড়িত। সে গল্প শুনতে শুনতে আমার বেড়ে ওঠা, সে জায়গা থেকে হচ্ছে আমার মমত্ববোধ দেশের প্রতি, মাতৃভূমির প্রতি। তো এখনকার প্রজন্মকে তো আর এই শিক্ষা দেওয়া হচ্ছে না। তো যার জন্য আপনারা প্রায় হরহামেশা এখানে ওখানে ক্যামেরা ধরে জিজ্ঞেস করেন ২১শে ফেব্রুয়ারি কী দিবস, ১৬ই ডিসেম্বর কী দিবস, সেটা কিন্তু বলতে পারে না। অথচ ১৪ই ফেব্রুয়ারি যে প্রেম দিবস সেটা কিন্তু ঠিক জানে। তো সেন্স অফ হিউমারটা কাজ করে না কোত্থেকে, সার্কিটে তো প্রবলেম, ফ্যামিলি থেকে বলা হচ্ছে না, ফ্যামিলি থেকে ডিজার্ভ করছে না। তো সমস্যা তো আসলে আমাদের ফ্যামিলি থেকে, পারিবারিকভাবে যদি না শেখানো হয়, একা সরকার বা স্কুল এই দায়িত্ব নিয়ে আসলে পালন করতে পারবে না।
অনেক কিছু দেখেছি। আর এখানে ভাষা আন্দোলন হয়েছিল, তার জন্য আমাদের অনেক ভাই রক্ত দিয়েছে, তার জন্য আমি এখানে শ্রদ্ধা দিতে এসেছি ফুল দিয়ে।
মধ্যে অনেকটা ডিফারেন্স দেখতে পাচ্ছি, কারণ হচ্ছে গত বছরের স্বৈরাচার হচ্ছে যে সংগঠনগুলো ছিল, বিশেষ করে আওয়ামী লীগের, তাদের থেকে এই বছরের
পুষ্পস্তবক অর্পণের পর আমরা দ্রুত বেদি থেকে প্রস্থানের জন্য অনুরোধ করছি।
ইয়া হচ্ছে আপনার
এরপরে যারা পুষ্পস্তবক অর্পণ করবেন, অনুরোধ করবো আপনাদের ব্যানারটি একটু উঁচু করে ধরবেন, আমরা মঞ্চ ভাবে বলতে পারি, আপনাদের ব্যানারটি একটু উঁচু করে ধরবেন।
পুষ্পস্তবক অর্পণ বলেন বা শ্রদ্ধাঞ্জলি বলেন, অনেক ডিসিপ্লিন আমি দেখতে পাচ্ছি। কারণ আমি প্রতি বছরই আসি, তো এটা দেখতে পাচ্ছি যে অনেক সুশৃঙ্খল, গত বছরের থেকে অনেক সুশৃঙ্খল। এবছর নতুন করে তরুণরা হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাবে বলে আমি মনে করি।
পিডি গ্রিনের সদস্যদের নেতৃবৃন্দ।
ধন্যবাদ।
প্রায় বেশ কয়েকটা বছর পর এখানে এসেছি। মেয়েদেরকে বলেছি যে আজকের এই দিনে আমরা অনেক কষ্ট করে এই মাতৃভাষা দিবসটা পেয়েছি, আমাদের মায়ের ভাষাটা অর্জন করেছি। তোমরা এটা জেনে রাখো, শিখে রাখো, পরবর্তীতে তোমরাও অংশগ্রহণ করতে পারবে এবং অনেক কিছুই জানবে ভবিষ্যতে।
ঢাকা মহানগর দক্ষিণ ডুয়েকা কদমতলী থানা
ইতিহাস পড়েছি অনেক এই দিনে 1952 সালে আমাদের অনেক ভাই বোনেরা শহীদ হয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা শহীদ হয়েছেন এই বাংলা ভাষার পিছনে।
চঞ্চল যুগ্ম আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক আহাদ এর নেতৃত্বে সকল সদস্যবৃন্দ ভাষা শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছেন।
পাকিস্তানিদের হামলা কথা বলতে দিচ্ছিল না, এই উপলক্ষে আমাদের অনেক আন্দোলন হয়েছে।
বিশ্ব
গত বছর আমি এখানে এসেছিলাম। আজকে একটু এখানে বেশি ভিড়, মানুষ ফুল দেওয়ার জন্য অনেক ই করছে। তো আমার মনে হচ্ছে আজ এবারের বছরটা ভালো।
মনিরুদ্দিন সংস্থার উপপরিচালক অন্যান্য নেতৃবৃন্দ
ভাষা শহীদ কারা?
যারা এই মাতৃভাষাকে রক্ষা করেছে তারাই।
ভাষা শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ।
বরকত, হচ্ছে R Rafiq, আর হচ্ছে সালাম, মানে আর বেশি কিছু জানি না।
National Crime Observation and Legal Aid Society এর নেতৃবৃন্দ, নেতৃত্বে আছেন জনাব আবুল বাশার চৌধুরী।
তো ওরা এখানে মারা গিয়েছিলেন। আর এটা হচ্ছে ভাষা আন্দোলন এখানে। আর হচ্ছে শহীদ মিনারে আমি এবং এখানে আমি ফুল দিয়েছি এবং আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
শ্রদ্ধার নিবেদন করছেন বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ বাংলাদেশ, বিবেকানন্দ শিক্ষা ও সংস্কৃতি পরিষদ বাংলাদেশ।
1952 সালের ভাইদের যে ত্যাগ, এটাকে যদি সামনে রেখে যদি আগানো যায় তাহলেই দেশটা সার্থক। কারণ ভাষার জন্য পাকিস্তান আমলে 56% মানুষই বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছে।
বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক জনাব আসাদুজ্জামান জুয়েলের নেতৃত্বে নিজাম ও ফারুক হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন।
তাই আমার কাছে মনে হয় এই ভাষাটাকে সামনে নিয়ে এগোয় চললেই দেশটা সার্থক হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের যে আরও প্রজন্ম আসবে তাদের যদি আমরা পাঠ্যপুস্তকে শুধু সীমাবদ্ধ থাকলে হবে না, আমাদের এখানে আসতে হবে যে বাঙালি জাতি অদম্য, বাঙালি জাতি কিছু করে দেখাতে পারে বিশ্বের বুকে।
আমরা এর আগে যে রেজিম আমরা দেখেছি, যে শাসন ব্যবস্থা দেখেছি, এখানে আসলে গণতন্ত্র ছিল না, কথা বলার অধিকার ছিল না, আমরা ভোট দিতে পারছিলাম না। এবং গত রেজিমে আসলে আমাদের এই বায়ান্নর ভাষা আন্দোলন দেখলে আমার নিজের কাছে লজ্জা লাগতো যে আমরা এই ধরনের আন্দোলন করেছি, আমাদের ৭১ ছিল, কিন্তু আমরা ভোট দিতে পারছি না। গত লাস্ট যে স্বৈরাশাসক ছিল, পরপর ৩টা টার্মে আমাদের ভোটের কোনো অধিকার ছিল না, আমাদের কথা বলার অধিকার ছিল না। আমরা সেটা নিয়ে কোনো প্রতিবাদ করতে পারছিলাম না কার্যকরী। ওই অবস্থায় আসলে ৫২ পালন করাটা আমার কাছে লজ্জাজনক মনে হতো। তো এখন আমরা এই বছর যে ৫২ ভাষা আন্দোলনের জন্য আমরা এসেছি, আমরা আনন্দিত এবং গর্ব নিয়ে এসেছি। ভাষার স্বাধীনতা তো একদমই ছিল না। তারা ওই স্বৈরাশাসক ক্ষমতা দখলের প্রথম দিন থেকেই মানুষকে কথা বলতে দিত না। যখন তারা ক্ষমতা দখল করলো, প্রথম দিন থেকেই তারা মানুষের ভাষা, মানুষের কথা বলা, মানুষের লেখা, কোনো স্বাধীনতাই তারা দিচ্ছিল না।
শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ।
একদম
পরে এই বছর আমরা আরো বেশি উচ্ছ্বাস, আরো বেশি আনন্দময় জিনিস দেখতে পাচ্ছি। আরো তখন ছাত্রদের অত স্বাধীনতা ছিল না যখন এখন আছে। এখন ছাত্রদের যুদ্ধ করার পর এখন হচ্ছে আমরা আরো বেশি স্বাধীনতা লাভ করতে পেরেছি।
সব কিছুতেই তারা তাদের যে দলের যে প্রতিষ্ঠাতা তাকে হাইলাইটস করেছে এবং আরও অন্যদের, শুধু তারা তাদেরকে হাইলাইটসই করেনি, যাদের অবদান ছিল, মুক্তিযুদ্ধে অবদান ছিল, ভাষা আন্দোলনে অবদান ছিল, যারা তাদের দলীয় লোক ছিল না, তাদেরকে একইভাবে তারা ছোট করেছে। আমাদের বাংলাদেশের যে সাধারণ মানুষ যারা অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারকে তাড়িয়েছে, এই অভ্যুত্থানের শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলে কখনো বাংলাদেশে এই ধরনের স্বৈরশাসক আসবে না।
21শে ফেব্রুয়ারি পালন করি, যে বাংলা ভাষার জন্যে সারা পৃথিবীতে একমাত্র বাঙালিরাই জীবন দিয়েছে, কিন্তু এখনো সেই সংশোধনে আমরা আসতে পারি নাই। 21শে ফেব্রুয়ারি কেন? আজকে আমরা 8ই ফাল্গুন পালন করে আমরা বাংলাদেশ গণমুক্তি পার্টির পক্ষ থেকে দাবি জানাচ্ছি। 8ই ফাল্গুন হওয়া উচিত, 21শে ফেব্রুয়ারি নয়।
আমাদের ব্যঞ্জনবর্ণ 39টি, স্বরবর্ণ জি স্বরবর্ণ 11টি, টোটাল হচ্ছে 50টি, মানে সব মিলিয়ে 50টি। আজকে বাংলা হচ্ছে 8ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ।
দেখি নাই, অনেক ভালো লেগেছে, ফুলও দিয়েছি, যদিও ভিতরে ঢুকতে পারিনি, এটা একটা মন খারাপ, বাট হ্যাঁ ভালো লেগেছে।
যে আমরা হচ্ছে আগে যেতে পারতাম না, এখানে অনেকটা ভিড় থাকতো, আমরা হচ্ছে শহীদ মিনারের খুব কাছে যেতে পারতাম না, এখন আমরা নিজেরাই যেতে পারি। এই জিনিসটাই আমাদের কাছে নতুন নতুন পরিবর্তন লাগে। কিছুটা তো বৈষম্য, কিন্তু ওই যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ দেখে আমরা হচ্ছে এখানে হেরে যাচ্ছি, আর বাংলা তো শুধু আমাদের বাঙালিদের, এই জন্যই আর কি। চর্চা তো আমরা করতে পারি না, কারণ হচ্ছে ওই যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের কাছে আমরা হেরে যাই। তবে আসলে সবার চর্চা করা উচিত আমার মনে হয়।
বলতে আমাদের ইতিহাস ধরে রাখার জন্য, আমাদের বাচ্চাদের, আমাদের আগের প্রজন্ম দেখানোর জন্য ওদের দেখা উচিত যে আমাদের শহীদরা আমাদের জন্য রক্ত দিয়েছে, আমাদের তাদের স্মরণ করা উচিত। 21শে ফেব্রুয়ারি জিনিসটা কি ওদের এজন্যই নিয়ে আসা আর কি। আমি ওদের এই জন্য এটা বলেছি যে আমাদের মাতৃভাষার জন্য কারা রক্ত দিয়েছে, আমাদের ভাষার রক্ষার জন্য, বাংলাদেশটাকে শহীদ করার জন্য কারা শহীদ হয়েছে, তাদেরকে দেখানোর একটা শোকাহত, আমরা কতটা শোকাহত হয়েছি এটা দেখানোর জন্য নিয়ে আসা,
যে মানুষরা শহীদ হয়েছে তাদের জন্য স্মরণ করার জন্য ফুল দিতে হয়।
স্মরণ করার জন্য।